ব্রিটেনের একজন হোমলেস ব্যক্তি একেবারে ভাগ্যের জোরে প্রাণে বেঁচে এসেছেন বলে ব্রিটিশ গণমাধ্যম the daily সানের একটি প্রতিবেদন থেকে জানা গিয়েছে। ঘরবাড়িহীন এই ব্যক্তিটি ডাস্টবিনে রাত্রি যাপন করছিলেন। ডাস্টবিন থেকে পরের দিন সকালে যখন ময়লা সংগ্রহ করতে গিয়েছিল ময়লা সংগ্রহকারী মানে কাউন্সিলের ময়লা সংগ্রহকারী টিম, তখন তাকে সেই ডাস্টবিনটি তারা আসলে ভিতরে কী আছে সেটা খেয়াল না করে পুরো ডাস্টবিনটিকে সেই ময়লার গাড়িতে উপড়ে ফেলে দেয় এবং রিসাইক্লিং বিনের মধ্যে, ট্রাকের মধ্যে ফেলা হয়। এবং যেই ব্যক্তিটি আসলে ওই ডাস্টবিনের ভিতরে ঘুমাচ্ছিলেন তিনি অল্পের জন্য প্রাণে রক্ষা পান, কারণ যখন তাকে ডাস্টবিনে ফেলা হয় তখন তিনি চিৎকার করে ওঠেন এবং সৌভাগ্যবশত একজন রিসাইক্লিং কর্মী তিনি পিছন থেকে অস্পষ্ট স্বরে সে আওয়াজটি শুনতে পান এবং তাকে ডাস্টবিন থেকে উদ্ধার করা হয় এবং 999-এ তারা কল করেন। সেই টিমটি দমকল বাহিনী ঘটনাস্থলে পৌঁছে তাকে উদ্ধার করে এবং তাকে স্বাস্থ্য পরীক্ষার জন্য হাসপাতালে নেওয়া হয়। ব্রিস্টলের নোভার্স হিলে এই ঘটনাটি ঘটেছে। একজন প্রত্যক্ষদর্শী বলেন যে ভাগ্য ভালো যে সে পিষ্ট হয়ে মারা যায়নি, কারণ সাধারণত আপনারা জানেন যে রিসাইক্লিং ট্রাকের মধ্যে যখন ময়লাগুলো ফেলা হয় তখন সেখানে আবার একটি বড় মোটরের মাধ্যমে এই রিসাইক্লিং আইটেমগুলোকে একেবারে পিষ্ট করে ফেলা হয়। তার আগেই সেই দমকল বাহিনীর, সরি, এই দুঃখিত, সেই রিসাইক্লিংয়ের যেই কর্মীরা তার আওয়াজ শুনে ফেলেন এবং তাকে দুর্ঘটনাবশত ময়লার ট্রাকের পেছনে যে ফেলে দেওয়া হয়েছিল সেখান থেকে উদ্ধার করা হয়। ঘটনাস্থলে দুটি অ্যাম্বুলেন্স এবং দুটি ফায়ার ইঞ্জিনও এসেছিল বলে প্রত্যক্ষদর্শী নিশ্চিত করেছেন। ধারণা করা হচ্ছে যে ডাস্টবিনে রাত কাটানোর ব্যক্তিটি ব্রিস্টলের নোভার্স হিলের যে শিল্প এলাকা সেখানে কাছাকাছি পরিত্যক্ত জমিতে বসবাস করছিলেন। সোমবার রাতে ভারী বৃষ্টির হাত থেকে বাঁচতে তিনি একটি বড় ডাস্টবিনে ঘুমানোর সিদ্ধান্ত নেন, কিন্তু ঘরহীন ব্যক্তি জানতেন না পরের দিন সকালে 6টায় ডাস্টবিন খালি করা হবে। F1 fire and রেস্কিউর একজন মুখপাত্র বলেছেন যে তাদের দল তিন ভাগে বিভক্ত হয়ে মই এবং গাড়ির হাইড্রোলিক ব্যবস্থা ব্যবহার করে ফাঁদে পড়া ব্যক্তিকে উদ্ধার করে। দলটি ঘটনাস্থলে অ্যাম্বুলেন্স কর্মীদের সাথেও কাজ করেছে। সাউথ ওয়েস্টার্ন অ্যাম্বুলেন্স সার্ভিস জানিয়েছে যে তারা একটি ডাবল ক্রু অ্যাম্বুলেন্স, একজন অপারেশন অফিসার এবং রেসপন্স টিম পাঠিয়েছিলেন এবং পরবর্তীতে তাকে উদ্ধার করে ব্রিস্টল রয়্যাল ইনফার্মারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। আহত ব্যক্তি জানান যে টাকার অভাবে তার এইভাবে রাত কাটাতে হয়, তবুও সব কিছু মিলিয়ে প্রতি মাসে 616 পাউন্ড তার খরচ হয়। আজ বড় ধরনের দুর্ঘটনা থেকে তিনি রক্ষা পেয়েছেন। ব্রিটেনের হাজার হাজার হোমলেস মানুষ যারা আসলে রাস্তায় ঘুমান, তারা কিন্তু এভাবেই নানান ধরনের ঝুঁকির মধ্যে বসবাস করে থাকেন এবং ব্রিটেনের হাউজিং ক্রাইসিস কতটুকু ভয়াবহ সিচুয়েশনে আছে সেটা আসলে এই ঘটনা থেকেই বোঝা যায়। আসম মাসুম, Runner TV, London.